তুমি খাও, আমি খাবারটা নিয়ে আসছি মেয়ের। হ্যাঁ, এই নাও, যাওয়ার সময় তুমি মেয়ের জন্য খাবারটা নিয়ে যেও, আমি প্যাক করে নিয়ে এসেছি। আর হ্যাঁ, এই নাও, এখানে হাজার টাকা আছে, এটা তুমি রাখো, তোমার বাড়ির রেশন নিয়ে আসবে।
আচ্ছা দাদা, আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আপনি দোকানে আমার সাথে ওরকম ব্যবহার করলেন, সামান্য একটু চাল চাইলাম তাতে আপনি এত কথা শোনালেন আমাকে, এত কথা বললেন, আর আপনি বাড়িতে এসে এরকমভাবে আমাকে খাওয়ালেন, আবার বাড়ির জন্য খাবারও প্যাক করে দিলেন।
দেখো, ওটা আমার কাজের জায়গা, ওটা আমার বিজনেস। ওখানে যদি আমি তোমাকে টাকা দিতাম বা চালটা ফ্রিতে দিয়ে দিতাম বা তোমায় সাহায্য করতাম, তাহলে হয়তো সেটা পাঁচটা লোক দেখতো।